তারপরও গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ তাআলা বলে, সময়ের কসম, কালের কসম, জামানার কসম, আমি আল্লাহ তাআলা বলতেছি, ইন্নাল ইনসানা লাফি খুসর।
তারপর গুরুত্ব বোঝানোর আল্লাহ তাআলা বলে, সময়ের কসম, কালের কসম, জামানার কসম, আমি আল্লাহ তাআলা বলতেছি, ইন্নাল ইনসানা লাফি খুসর।
জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে জোরে বলুন
পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে।
পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে।
বলছেন কি?
বলছেন কি?
একটু ইয়েস নো হ্যাঁ বলতে হবে।
একটু ইয়েস নো হ্যাঁ বলতে হবে।
বলছেন কি?
বলছেন কি?
পৃথিবীর সমস্ত মানুষ কসম খেয়ে আল্লাহ বলে ক্ষতিগ্রস্তের মধ্যে।
পৃথিবীর সমস্ত মানুষ কসম খেয়ে আল্লাহ বলে ক্ষতিগ্রস্তের মধ্যে।
আল্লাহ যদি বলে পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে, এখন আমাদের উপায় কি?
আল্লাহ যদি বলে পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে, এখন আমাদের উপায় কি?
টেনশনে পড়ে গেলাম না?
টেনশনে পড়ে গেলাম না, মেঘনা নদীতে পড়ে গেলাম না।
মেঘনা নদীতে পড়ে গেলাম না? আল্লাহ আমাদের বানিয়েছেন, আমাদের মালিক কে?
আল্লাহ আমাদের বানিয়েছেন, আমাদের মালিক কে?
হায়াতের মালিক, ইজ্জতের মালিক, রিজিকের মালিক, সন্তান দেয়ার মালিক, নেয়ার মালিক, সব কিছু কর্ণওয়ালা কে?
হায়াতের মালিক, ইজ্জতের মালিক, রিজিকের মালিক, সন্তান দেয়ার মালিক, নেয়ার মালিক, সব কিছু কর্ণওয়ালা কে?
আল্লাহ যদি বলে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে, আমাদের এখন উপায় কি?
আল্লাহ যদি বলে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে, আমাদের এখন উপায় কি?
বিভিন্ন দল আন্দোলন করার সময়
বিভিন্ন দল আন্দোলন করার সময়
বিভিন্ন রকমের বাহিনী সরকার নামায় কি নামায় না?
বিভিন্ন রকমের বাহিনী সরকার নামায় কি নামায় না?
সোনারগাঁয়ের মানুষ দেখছেননি?
সোনারগাঁয়ের মানুষ দেখছেননি?
দেখেন নাই?
দেখেন নাই?
এক মুরব্বী মাথা নাড়া দেয়, কয় দেখি নাই।
এক মুরব্বী মাথা নাড়া দেয়, দেখি নাই।
মুরব্বীরা একটা টেনশনে আসে যে এই নতুন হুজুরাইয়া কোন সময় কি প্রশ্ন করে ফেলে, কি ফেজে লাগায়।
মুরব্বীর একটা টেনশন আছে যে এই নতুন হুজুরাইয়া কোন সময় কি প্রশ্ন করে ফেলে, কি ফেজে লাগায়।
বিভিন্ন সময়
বিভিন্ন সময়
বিভিন্ন রকমের
বিভিন্ন রকমের
সরকার ক্ষমতায় বসে জনগণের বিভিন্ন রকমের দাবি
সরকার ক্ষমতায় বসে জনগণের বিভিন্ন রকমের দাবি
নিয়ে রাস্তায় নামে।
নিয়ে রাস্তায় নামে।
Army, B D R, police, বিভিন্ন রকমের বাহিনী রাস্তায় নামায় কি নামায় না?
army, B D R, police, বিভিন্ন রকমের বাহিনী রাস্তায় নামায় কি নামায় না?
একটা দল দাবি নিয়ে নামে, আরেকটা দল ব্রেকেট দেওয়ার জন্য।
একটা দল দাবি নিয়ে নামে, আরেকটা দল ব্রেকেট দেওয়ার জন্য।
কি দেওয়ার জন্যে
কি দেওয়ার জন্যে
নামে কি নামে না?
নামে কি নামে না?
ওয়াল সময়ের কসম, যুগের কসম, কালের কসম, আল্লাহ বলে পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তে।
যুগের কসম, কালের কসম, আল্লাহ বলে পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত।
আল্লাহ ইল্লা শব্দ দ্বারা ব্র্যাকেট দিয়া বলতেছে, না না, এরে গোলাম, চার ধরনের ব্যক্তি কখনো ক্ষতির মধ্যে পড়বে না।
আল্লাহ ইল্লা শব্দ দ্বারা ব্র্যাকেট দিয়া বলতেছে, না না, এরে গোলাম, চার ধরনের ব্যক্তি কখনো ক্ষতির মধ্যে পড়বে না।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস-সাবর।
আল্লাহু আকবার। এক নম্বর ঈমান যারা আনবে, ইমানদাররা ক্ষতির মধ্যে পড়বে না।
যারা আনবে ইমানদাররা পারবে না।
আমরা ঈমান আনছি কি আনছি না?
আমরা ইমান আনছি আনছি না?
আরো জোরে বলেন,
আরো জোরে বলেন,
ইমানদাররা ক্ষতির মধ্যে পড়বে না।
ইমানদাররা ক্ষতির মধ্যে পড়বে না।
ওয়াতাওয়াসাউ বিস সবর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত।
ওয়াতাওয়াসাউ বিস-সাবর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত।
আমরা নেক আমল করি কি করি না?
আমরা নেক আমল করি কি করি না?
দুই নম্বরে আল্লাহ বলে যারা নেক আমল করে তারা ক্ষতির মধ্যে পড়বে না।
দুই নম্বরে আল্লাহ বলে যারা নেক আমল করে তারা ক্ষতির মধ্যে পড়বে না।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস-সাবর।
পরস্পর যারা সত্য কথা বলে, হক কথা বলে, নেক কথা বলে, তারা ক্ষতির মধ্যে পড়বে না।
পরস্পর যারা সত্য কথা বলে, হক কথা বলে, নেক কথা বলে, তারা ক্ষতির মধ্যে পড়বে না।
চার নম্বর আল্লাহ তাআলা বলে যারা সবরের কথা বলে, ধৈর্যের কথা বলে, তারাও ক্ষতির মধ্যে পড়বে না।
চার নম্বর আল্লাহ তাআলা বলে যারা সবরের কথা বলে, ধৈর্যের কথা বলে, তারাও ক্ষতির মধ্যে পড়বে না।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
মায়েরা আমার, বাবারা আমার, আমি কিন্তু আমার বিষয়ের মধ্যে যাই নাই।
আমি কিন্তু আমার বিষয়ের মধ্যে যাই নাই।
চার জিনিস আমরা করতে হবে, নচেত পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে।
চার জিনিস আমরা করতে হবে নচেত পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে।
এক নম্বর হলো ঈমান যারা আনে, দুই নম্বর হলো যারা নেক আমল করে, তিন নম্বরে যারা পরস্পর সত্য কথা বলে, চার নম্বর যারা সবর করে, ধৈর্য ধারণ করে।
এক নম্বর হলো ঈমান যারা আনে, দুই নম্বর হলো যারা নেক আমল করে, তিন নম্বরে যারা পরস্পর সত্য কথা বলে, চার নম্বর যারা সবর করে, ধৈর্য ধারণ করে।
বাইরা আমার, বাবারা আমার, তিরিশ নম্বর পাড়ার ভিতরে আল্লাহ তাআলা বলে এই চার কাজ করবা গোলাম।
ভাইয়েরা আমার, বাবারা আমার, তিরিশ নম্বর পারার আল্লাহ তাআলা বলে এই চার কাজ করবা গোলাম।
আর সাত নাম্বার পাড়ার ভিতরে আল্লাহ তাআলা বলে বান্দা, চার কাজ তোমরা ছেড়ে দিবা।
আর সাত নম্বর পারার ভিতরে আল্লাহ তাআলা বলে বান্দা চার কাজ তোমরা ছেড়ে দিবা।
জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে জোরে বলুন আকবার।
কাজ করব কয়টা?
কাজ করব কয়টা?
চারটা।
চারটা।
আর চার কাজ আমরা ছেড়ে দিব।
চার কাজ আমরা ছেড়ে দিব।
কাজ করব কয়টা?
কাজ করব কয়টা?
এক নম্বরে ঈমান আনব, দুই নম্বরে নেক আমল করব, তিন নম্বরে পরস্পরে কি করব?
এক নম্বরে ঈমান আনব, দুই নম্বরে নেক আমল করব, তিন নম্বরে পরস্পরে কি করব?
হক কথা বলবো, সত্য কথা বলবো।
হক কথা বলবো, সত্য কথা বলবো।
আর চার নম্বরে সবর করব, ধৈর্য ধরব।
আর চার নম্বরে সবর করব, ধৈর্য ধরব।
এই চার কাজ আমরা কি করব?
এই চার কাজ আমরা কি করব?
আর চার কাজ আমরা কি করব?
আর চার কাজ আমরা কি করব?
ছেড়ে দিব।
ছেড়ে দিব।
কয় কাজ?
কয় কাজ?
চার কাজ আমরা করব আর চার কাজ আমরা কি করব?
চার কাজ আমরা করব, আর চার কাজ আমরা কি করব?
ছেড়ে দিব।
ছেড়ে দিব।
আল্লাহ তাআলা বলতেছে সাত নাম্বার পাড়ায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদারেরা, ইন্নামাল
আল্লাহ তাআলা বলতেছে সাত নাম্বার পারায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা।